হ্যালো বন্ধুরা, খেজুর স্বাস্থ্যের জন্য যেমন উপকারী ঠিকই, তেমনি চুল ও ত্বকের সৌন্দর্য বজায় রাখতেও খেজুরের অনেক গুণ রয়েছে। তাই এই ভিডিওতে আজ জেনে নেওয়া যাক খেজুরের পুষ্টিগত গুণ ও স্বাস্থ্য উপকারিতা। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এক, ভিটামিন। খেজুরে রয়েছে B one, B two, B three এবং বি ফাইভ, যা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক। সেই সঙ্গে খেজুর দৃষ্টিশক্তি বাড়ায়, তাই রাতকানা রোগ প্রতিরোধেও খেজুর অত্যন্ত কার্যকর। দুই, ফ্যাট। খেজুরে কোনো কোলেস্ট্রল এবং বাড়তি পরিমাণে চর্বি থাকে না। তিন, ক্যান্সার প্রতিরোধক। খেজুর পুষ্টিগুণে সমৃদ্ধ এবং প্রাকৃতিক আঁশে পূর্ণ। যারা প্রতিনিয়ত খেজুর খান তাদের ক্যান্সারের ঝুঁকিও কমে অনেকটাই। চার, আয়রন। আয়রন হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই যাদের দুর্বল হৃৎপিণ্ড তাদের জন্য খেজুর হতে পারে সবচেয়ে নিরাপদ ঔষধ। পাঁচ, প্রোটিন। আমাদের শরীরের জন্য প্রোটিন একটি প্রয়োজনীয় উপাদান। খেজুর হলো প্রোটিন সমৃদ্ধ। ছয়, ক্যালসিয়াম। ক্যালসিয়াম হাড় গঠনে সহায়ক, আর খেজুরে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড়কে মজবুত করে। খেজুর শিশুদের মাড়ি শক্ত করতে সাহায্য করে। সাত, কোষ্ঠকাঠিন্য। খেজুরে আছে এমন সব পুষ্টিগুণ যা খাদ্য পরিপাকে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। কখনো কখনো ডায়রিয়ার জন্যও এটা অনেক উপকারী। আট, কর্মশক্তি বাড়ায়। খেজুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকার কারণে খেজুর খুব দ্রুত শক্তি বাড়াতে সাহায্য করে। আপনি সারাদিন উপোস করার পর যদি দুইটি খেজুর খান তবে খুব দ্রুত কেটে যাবে আপনার ক্লান্তি। এছাড়াও স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসাবে সুপরিচিত খেজুর খেতে পারেন ঘুমানোর আগে। তবে হজমের সমস্যা থাকলে ভারী খাবার খাওয়ার পরপরই খাবেন না খেজুর। ডায়রিয়া অথবা পাতলা পায়খানা থাকলেও এড়িয়ে চলুন ফলটি। তাহলে বন্ধুরা আজ এতটুকু, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার কোনো সমস্যা থাকলে। নেক্সট ভিডিওতে আমরা সে বিষয়ে আলোচনা করব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।